হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী এবং নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সামাজিক বিজ্ঞান 329 কোড নিয়ে, যেখানে শূন্যপদ কতগুলো রয়েছে, মহিলা পোস্ট কতগুলো ফাঁকা রয়েছে এবং সবার চাকরি হবে কিনা সে সম্পর্কে। সামাজিক বিজ্ঞানে মোট শূন্যপদ রয়েছে 1742টি, যেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সাইট থেকে আমরা এ তথ্যটি পেয়েছি। আপনারা জানেন যে 2-3 দিন আগে যে সাইটটি প্রকাশ করা হয়েছিল সেখান থেকেই আমরা এই তথ্যটি পেয়েছি। এর মধ্যে শুধু মহিলা আবেদন করতে পারবেন 493টিতে। শূন্যপদ রয়েছে 1742টি, আর এর মধ্যে শুধু মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন 493টিতে। এখানে কিন্তু কোনো পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন না। তার মানে এই 493 পোস্টে কোনো পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন না। আর পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবে 1200। এখানে দেখেন এই 1249টিতে কিন্তু পুরুষও পাবে মহিলাও পাবে, কিন্তু এখানে পুরুষরা পাবে না। তাহলে সামাজিক বিজ্ঞান 329 কোডের মোট শূন্যপদ হচ্ছে 1742, ভাইবা দিচ্ছে কিন্তু 4415 জন। এর মধ্যে দেখা যাচ্ছে যে এতগুলো পদ কিন্তু ফাঁকা নেই। এখন এগুলো অনেকজনের চাকরি হবে কিনা সন্দেহ রয়েছে। তবে যেহেতু শূন্যপদ আপডেট হচ্ছে, আশা করা যাচ্ছে আরও শূন্যপদ বৃদ্ধি পাবে। তাই আপনারা টেনশন করে নেবেন না, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই জবটি পেয়ে যাবেন। তবে মহিলা কোটা অতিরিক্ত হওয়ার কারণে অনেক পুরুষ প্রার্থী কিন্তু হয়তো পদ পাবেন না বলে মনে হচ্ছে। তো সকলের জন্য শুভ কামনা রইল। যদি আমাদের তথ্য টিপসগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।